আরিফ ভাই, আপনি কি এই সিএনজিতে একটি GPS tracker install করেছেন?
জি।
আচ্ছা ভাই, আপনি যদি আমাদেরকে সুন্দর করে এক্সপ্লেইন করতেন আমরা কিভাবে একটি সিএনজিতে GPS tracker install করব।
আচ্ছা, আমাদের ডিভাইসের চারটা ওয়্যার থাকে, তার ভিতরে পজিটিভ, নেগেটিভ এবং দুইটা তার এক্সট্রা থাকে। একটা হচ্ছে যে এসএসসি লাইন, আর একটা হচ্ছে যে আপনার রিলে কমান্ড দেয়, যেটা গাড়িটা অন অফ করার জন্য কমান্ডটা দেয়। সেম ভাবে রিলেরও চারটা তার থাকে। এখন ডিভাইসের যে আপনার পজিটিভ নেগেটিভ, এইটা ব্যাটারির পজিটিভ নেগেটিভে যাবে, 12 9 থেকে 90 ভোল্ট পর্যন্ত দিতে পারবে। যেহেতু আপনি লক আনলক করবেন, ওই ক্ষেত্রে অবশ্যই 12 ভোল্ট দিতে হবে। যেহেতু আমাদের ডিভাইস 9 থেকে 90 ভোল্ট, কিন্তু রিলেটা আমাদের 12 ভোল্ট, এই জন্য 12 ভোল্ট দিতে হবে পুরা। আপনার ব্যাটারিতে চলে গেল। তারপরে যে এক্সট্রা দুইটা তার থাকে, এইটা হবে রিলের হলুদের সাথে ডিভাইসের হলুদ কানেকশন যাবে, এবং ডিভাইসের যে এসএসসি লাইনটা, এই লাইনের সাথে এই যে রিলের যে সাদা তারটা, এইটা সহ এইটা যাবে এসএসসি লাইন।
এসএসসি লাইন ভাই একটু ক্লিয়ার করবেন, অনেকে আমাদের
এসএসসি লাইন বলতে এইটা হইছে আপনার চাবি দিলে পর যে তারটা কানেকশন যায় ওইটাকেই এসএসসি লাইন বলে বা ইগনিশন লাইন বলে।
ইগনিশন লাইন যেটা ইঞ্জিন থেকে পায়।
আচ্ছা জি আচ্ছা, আর রিলের যে সবুজ দুইটা তার, মেন যে তারটা, এইটা ইগনিশন, যে তারে যে গাড়ির যে তারটা কাটলে গাড়িটা অফ হয়, ওইটার একটা ইনসাইড থাকে, একটা আউটসাইড থাকে। ইনসাইডে অল টাইম বোল্ট থাকে আর আউটসাইডটায় বোল্ট থাকে না। ওইখানে আপনার এই দুইটা তার মানে কাইটা দুইটা তার দুই মাথায় লাগাই দিলেই হবে। আশা করি বুঝতে পারছেন।